তুই কখনো আমার ভালোবাসা পাবি না, তুই আমার দেহ পাবি, তবুও মন পাবি না।
ওরে পাগলি, আমি তো তোর জুয়ো খেলে জিতেছি, তুই যা দিবি তাই লাভ, যেটা করলি ওইটাই আগে দে।
ওরে লিয়াকত রে, আমার বউ জানিস রে।
ওরে আল্লাহ, সূর্য যে মাথার উপরে ডুবি ডুবি হয়ে গেল, তা এখনো একটা খদ্দের পালাম না খেলার জন্য। যাই দেখি আজকে কোন লয়, দেখি কোন একটা ঠান্ডা ঠান্ডা করা যায় নাকি। আরে ও অলিয়ারে দেখা যাচ্ছে না। এ অলিয়ার ভাই, এ দাঁড়া দাঁড়া দাঁড়া। আরে বন্ধু আলিয়ার, তুই এখানে বসে কি করতেছিস?
এই কুঞ্চিতে কি পানের বড় ধরবে না মনে তো হয় না হইবে।
আরে বন্ধু, ও আসি পরে এই কোশ্চেন, চলে আগে আমরা খেলে আসি, তারপর দেখতেছি।
না রে বন্ধু, আমি এক তাস তাস খেলবো না। আগের বার তাস খেলে 1 লাখ টাকা হারিয়েছি, বউ রাগ করে।
তুই কি তোর বোর কামাই খাস না বউ তোর কামাই খায়? তাহলে অত ভয় পাস কে? ওইদিক চলেক, লোকজন গুছিয়ে বসে রয়েছে, চলেক।
না রে বন্ধু, ও ডেলি ডেলি হয় না, এমনিও সংসারে তো আটটান চলতেছে, তা আমি কি করবো? আগের তো কমি না, তাহলে কটা টাকা গুছা রাখতাম।
এ বন্ধু, তুই ভয় পাচ্ছিস কি জন্য? তোর টাকা আমি দিবা না, আজকে আগে তো যা, আজকে খেলা হবে, যা।
না রে, হয় নাকি, কাছে টাকা পয়সা নেই, আগের তো কমি না।
তুই আর কত অজুহাত দিবি, চলে আজকে একটু খেলেই আসি। আর তোর আমি কবার না, আজকে চলে একটু খেলে আসি। আরে বন্ধু, তুই ভয় পাস নে, তোর বউ ঠিক পাবেন না, ওই খেলা ওই রবিউল কাকাদের বাড়ি, তাড়াতাড়ি চলে। বন্ধু তুই ভয় পাস নে, তোর বউর কাছে যদি কেউ কয়ে দেয় তাহলেই 2 কেজি খাসির গোশ কিনে নিয়ে আসে দিছেন, তোর বউ খুশি খুশি হয়ে যাবে না, আর কিছু হবে না।
না রে বন্ধু, আমি ওর ডেলি ডেলি এক তাস খেলতে যেতে পারছি না, তাস খেলতে গেলেই সংসারেও অশান্তি, আমিও পারছি না।
কেন? শুনলাম যে তুমি বিরাট টাসিয়েল, তা তুই চলে এত ভয় পাচ্ছিস কে? আজকে ভালো বড় একটা আসরে বসবি, তুই তা ভয় পাচ্ছিস? চলে আজকে খেলা হবে। আরে বন্ধু, তোর তো মির্কির ব্যায়াম ছিল না, তোর হঠাৎ করে কি হলো?
এই শালা, অস্ত্র নেই বলে কি আমি ট্রেনিংও ভুলে গেছি। দাঁড়া এখনই বাড়িতে টাকা আনতে।
যা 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 যা, গতি বাকি বেঁচে টাকা নিয়ে গে তাড়াতাড়ি, আমাকে লাভ হবে না, যা। এ বন্ধু যাচ্ছিস যা, তাড়াতাড়ি আসিস রে, ঢিল দিস না আর।
বউ কনে টাকা পয়সা ছিল দেই। এইটা আজকে বড় দাগ হবে না, যাই
তো বড় খেলা, কার কি টাকা পয়সা আছে দেখি খেলা। ও
দেখ আজকে বড় হাত মারিছি।
তাহলে তো আজকে বড় খেলা হবে না নে। ও উপরওয়ালা মিলিয়েও দেশে, তাই তো কো এরা হামসামে পাওয়া যায় না, লাখে একটা খেলে রে নে।
এই নে।
ও মিলে এও দেশে সেরা, আজকে টাকা পকেটে মানে আমারই ঢুকবে না।
ও ও হয় না, হাত ভালো না থাকলে কি হয়?
এ লেখা রে কত কিলো?
আমি তো টিক্কা দিলাম, আমার দেওয়ার কথা নাই রে।
এই নতুন বছর আসতেছে তো, তাই নতুন খেলা, এ হলো নতুন বছরের চমক।
হ্যাঁ নে।
আচ্ছা
আরে আর মারেক রে।
আচ্ছা,
আজকে কপালেই নেই।
এ ভাই,
আরে বাড়া, আব্বা তো টাকা দিছিল গোশ কেনার জন্য, আমি তো জুয়ো খেলায় ঠেপাতলাম, আমার তো গান মারিছে।
আরে বাড়া, আমি তো ঠকে গেলাম, এখন তো দেখা ছাড়া কোনো উপায় নেই, এখন আমি চলে যাই রে, তোরা দেখ।
ও কাঁচা টাকা সেরা বাসনা রে বন্ধু, নে তোর মানি ব্যাগ বাড়া নে, তুই যা।
আরে আমার কাছে তো কোনো টাকা নেই, এবার যে বউ বন্ধক দিয়া ছাড়া কোনো উপায় নেই।
তুই কখনো আমার ভালোবাসা পাবি না, তুই আমার দেহ পাবি, তবুও মন পাবি না।
ওরে পাগলি, আমি তো জুয়ো খেলে জিতেছি, তুই যা দিবি তাই লাভ, যেটা করলি ওইটাই আগে দে।
ওরে লিয়াকত রে, আমার বউ জানিস রে।